হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পদ্ম একাদশী সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। আজকের বিষয়বস্তু পদ্ম একাদশী, পার্শ্ব একাদশী এর মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। হিন্দু ধর্মের অতি পবিত্র তিথি একাদশী। এই দিন ভক্তিভরে শ্রী বিষ্ণু স্মরণ করলে যে কোনো বাধা কেটে যায়। শাস্ত্রে একাদশী তিথি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। মূলত চন্দ্রতিথি, শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি হিন্দু মতে অতি পবিত্র একটা তিথি। বিষ্ণুর অনন্ত যোগ নিদ্রায় শয়নী শ্রী বৈষ্ণব শ্রী বিষ্ণু শয়ন পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে একাদশী তিথি পালন করা হয়। এর মধ্যে ভাদ্র মাসের শুক্লা তিথিতে পার্শ্ব একাদশী পালন করা হয়। আবার এই তিথির সঙ্গে বিষ্ণুর বাম অবতারেরও যোগ রয়েছে বলে জানা যায় শাস্ত্রে। নারায়ণের এই অবতার অবতার অসুররাজ পাল বলিকে পরাস্ত করেছিলেন এবং এই অবস্থায় অন্যান্য অসুরদের দমনের মতো এই কাহিনীও তত ভয়ঙ্কর নয়। দান, ধ্যান ও ভক্তি সুবাদে পরিচিত হয়েছিলেন অসুররাজ বলি। কিন্তু এই সময় তিনি ত্রিলোকের জয় করে বসেছিলেন। ওপরে না পেরে, কোনো উপায় না পেয়ে নারায়ণের দ্বারস্থ হন দেবতারা। তখন শ্রী বিষ্ণু বামন রূপে বলির পাশে এসে সামনে এসে প্রকট হন এবং ব্রাহ্মণ হিসাবে অসুররাজের কাছে ভিক্ষা প্রার্থনা করেন ছদ্মবেশে নারায়ণ। বলিও নিঃ সংকটে সেই দান করতে উদ্গ্রীব হন, কিন্তু দান হিসাবে গোটা ত্রিলোককে চেয়ে ফেলেছিলেন নারায়ণ। আসলে বামন রূপে বিষ্ণু সত্তা দেখিয়েছিলেন তার তিনটি পদক্ষেপ। যতটুকু অংশ ধর ধরা থাকবে সেইটুকুই দান হিসাবে আপনি দিতে পারেন। এবং অসুর রাজ রাজি হয়েছিলেন এবং মায়া বলে বামন মন থেকে বিশাল রূপে পরিণত হন নারায়ণ। আর সেই স্রেফ দুবার পদক্ষেপেই স্বর্গ মর্ত জয় করে নেন এবং তৃতীয় পদক্ষেপটি তিনি বলেছিলেন বলিরাজের মাথার ওপর, যা অসুররাজকে পাতালে পৌঁছে দেয়। তবে বলির এই মাহাত্ম্য জেরেই তাকে বিশ্বের ভক্তের স্থান দেন নারায়ণ। সেই সঙ্গে প্রতিশ্রুতি দেন তিনি সব সময় বলির আশ্রয়ে সুরক্ষা করবেন। কথিত আছে, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীকে বলিরাজের আশ্রয়ে আশ্রমে প্রতিষ্ঠিত হয়েছিলেন সেই ব্রাহ্মণ অবতারের মূর্তি। আবার কেউ কেউ এর সঙ্গে বিষ্ণুর পার্শ্ব পরিবর্তনের ঘটনাটিও যোগ টেনেছেন। আরও শোনা যাক কিছু ঘটনা। প্রচলিত ধারা অনুসারে মূলত বিধবা ও ব্রাহ্মণরা এই ব্রত পালন করে থাকেন। তবে শাস্ত্রে তেমন কিছু নির্দিষ্ট করা নেই। যে কেউ শ্রী বিষ্ণুর শরণ নিতে পারেন এবং এই ব্রত পালন করতে পারেন। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্যোগের হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং রক্ষা করেন স্বয়ং নারায়ণ। মন্দিরের বিভিন্ন উপাচারের মাধ্যমে এই দিন নারায়ণ পুজোর ব্যবস্থা করা হয়। তবে বাড়িতে এই বিশেষ আয়োজনের সম্ভব নয়, তাই সাধারণত কিছু নিয়ম মানলে একাদশী ব্রত পালন করা হতে পারে। যে কোনো ব্রতের দিন কিন্তু কিন্তু শুদ্ধ আচারে দিন কাটাতে হবে এবং স্রেফ শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য সমস্ত শুদ্ধাচার নয়, চিন্তা ভাবনা ও সঠিক পথে চালিত করতে হবে এই বিশেষ দিনগুলোতে। ব্রতের দিন আরও ক্ষতিকর কর বা এই জাতীয় বিভিন্ন মনে আসলেও কিন্তু ফল হতে পারে, একবার একবার এর ফল হতে পারে একেবারে উল্টো। একই সঙ্গে এই দিন অবশ্যই পুজো করতে হয় তুলসীর। নারায়ণ পুজোয় অতি অবশ্যই এই গাছের পাতার প্রয়োজন হয়। তবে অনেকে এই দিন দিন কিছুতেই দাঁতে কাটেন না। এবং শাস্ত্রমতে একাদশীর দিন উপবাস করে কাটানোর নিয়ম রয়েছে। রাতে একবার খাওয়া যেতে পারে, তবে তা সম্ভব নয় এবং তামা তামাক জাতীয় আহার সেবন করা একেবারেই চলবে না। এমনকি ভাত, চাল জাতীয় কোনো খাবার এই দিন খাওয়ার নিয়ম নেই। ময়দার তৈরি খাবার, কিছু মিষ্টি খাবার খাওয়া যেতে পারে। এই প্রসঙ্গে ব্যাখ্যা করা হয়েছে, শাস্ত্রে রয়েছে ধর্ম মধ্যমত মূলং, অর্থাৎ উপবাসী আরোগ্য এবং স্বাস্থ্যের মূল ও স্বাস্থ্যই চতুরার্ধর উত্তম মূল। তাই কিন্তু অতঃপর যথাসম্ভব উপবাস করা সম্ভব করতে চেষ্টা করুন এবং একাদশী পালন করতে পারেন। এই একাদশী পালন করলে কিন্তু অনেক কিছু থেকে আপনি মুক্তি পেতে পারেন। আরও কিছু মাহাত্ম্য রয়েছে।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের সে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হলো, সেরা হচ্ছে শুক্লপক্ষের এই পার্শ্ব একাদশী। এই একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে এই রকম বলা রয়েছে যে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলে কি পুণ্য লাভ করা যায়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহা এবং পুণ্যদাতা, সমস্ত পাপ হরিণী ও মুক্তদায়িনীর এই একাদশী বাজপেয়ী যোগ্য থেকে বেশি ফল পাওয়া যেতে পারে এবং এই এই যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামদেবের পূজা করবেন তিনি ত্রিলোকের পূজিত হবেন এবং পদ্মফুলের পদ্মলোচনা শ্রী বিষ্ণুবের অর্চনাকারী শ্রী বিষ্ণুলোকের প্রাপ্তি হন এবং এখানে শয়নী তো ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম হবে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার আমার সন্দেহের পূর্ণরূপে দূর হয়েছে। হে দেব, আপনি কেমন শয়ন করেন এবং কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালের লোকে কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর আর কেনই বা না দৈবরাজ বলিকে বেঁধে রাখা হয়েছে তা বর্ণনা করে আমাকে সকল সন্দেহের থেকে মুক্ত করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈবকুলের আবির্ভূত প্রহ্লাদের মহারাজ পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমাকে সন্তুষ্ট বিধানের জন্য হে ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি ব্রত সম্বোধন সম্বোধন করেছিলেন এবং তিনি ইন্দ্রের প্রতি সকল কথা জানিয়েছিলেন। সকল দেবলোক যে জয় করে নিচ্ছে সে জয় করে নিচ্ছে, তখনই দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিলেন। আমাদের প্রার্থনায় প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে সে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। আর আমা তার কাছ থেকে আমি তিলক ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই সে তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইছিলেন। আমি কেবল ত্রিপদ ভূমি গ্রহণের স্থির থাকলাম এবং দৈবগুরু রু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলেন। কিন্তু কিন্তু সত্যাশ্রী বলিগুরুর নির্দেশে নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে প্রকল্প করলেন। তখন আমি এক পদের নিচে যে সপ্তলোক, আরেক পদের ওপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তিন পদ স্থাপন চাইলাম। সে তার মাথা নেড়ে বলল, আমি তার মস্তিষ্কের ত্রিপদ স্থাপন করলাম। তার আর আচরণ এবং সন্তুষ্ট হয়ে আচরণ সন্তুষ্ট আমি সর্বত্র তার কাছ থেকে বাস করতে প্রতিশ্রুতি নিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী শ্রী ভগবান শ্রী ব্রাহ্মণ দেবের এই মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হলো এবং তৃতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থাতে থাকেন। এই চার মাস যে ব্যক্তি নিষ্ঠা, নিয়ম এবং ব্রত ও জপ তত্ত্ব তো করে দিন যাপন করেন, সে মহামুখ্য জীবনে জীবিত থাকলেও তাদের তাকে মৃত বলে জানতে হবে। এবং শ্রাবণ মাসে শাক খাবেন না, ভাদ্র মাসে দই খাবেন না, আশ্বিন মাসে দুধ খাবেন না। এছাড়াও কার্তিক মাসে কিন্তু মাসকালাই বর্জন করবেন। এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে এবং প্রত্যেকটি একাদশী ব্রত যথাযথ পালন করলে এবং স্বয়ংই ভগবান পার্শ্ব পরিবর্তন করার এই একাদশী মহাপুণ্য এবং সকল কল নিয়ম যদি পালন করেন, এই একাদশী পালনে কিন্তু সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি।